হাই বন্ধুরা, আজকে আমরা দেউলঘাটা মন্দিরে এসেছি। আজকে চৈত্র মাসের বারুণী পুজো, সেই বারুণী পুজো উপলক্ষে আমরা দেউলঘাটা মন্দির পুজো দিতে এসেছি। তো এখানে যা চিত্র, এখানে যা ছবি, যা ভিড় দেখলাম, সেই ভিড় দেখে আশ্চর্য হয়ে গেলাম যে মানুষের সমাগম হঠাৎ করে এতটা এবং ভক্তের প্রতি যে আসক্ত, সেটা কিন্তু খুব ভালো লাগলো দেখে যে মানুষ এখনো মনে প্রাণে সেই শিব চর্চা এবং শিব পূজা ব্যস্ত আছেন। শিব পূজা কেন, প্রতিটা পুজো পার্বণেই মানুষের আগ্রহ দিন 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 বেড়ে যাচ্ছে এবং এটা থাকা দরকার। তাতে ঈশ্বর আমাদের মঙ্গল করবে এবং মনেরও অনেকটা তৃপ্তি, আনন্দ আসে। আমি আমার বন্ধু শুভাশিস, আমরা দুই বন্ধু আজকে এই দেউলঘাটা মন্দিরে চলে এসেছি। খুব ভালো লাগলো এখানে ভিড়। আমি তো একটু ফাঁকার দিকটাতে দাঁড়িয়ে আছি, সে ভিড় দেখে দূর দূরান্ত থেকে সেই নদীর ঘাটের ভিড় এবং চারদিকের ভিড় আপনারা দেখুন, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। প্রচুর ভিড়, প্রচুর। এবং এখানের পুরো প্রাচীনতম শিব মন্দির দেখুন, সেই শিব মন্দিরের গেটে যে ভিড় দেখুন, সেই বহু প্রাচীন যুগের মন্দির চৈত্র বারুণী। এছাড়া চৈত্র মাসে আমাদের প্রতিদিনই শিব পুজো হয়ে থাকে পুরো এক মাস ধরে। আজকে চৈত্র বারুণী নামে পুজো, সেই পুজোতে ভক্তের ভিড়ের মানে তুলনা করা যায় না, এতটা ভিড়। এই গেটের সামনে ঢোকা যাচ্ছে না যে শিব মাথা, শিবের মাথায় আমরা জল অর্পণ করব, ফুল অর্পণ করব, যা ভিড়, সাথে সাথে ভক্তগণের ভিড় এবং বিভিন্ন মন্দির, যতগুলো এখানে প্রাচীনতম মন্দির আছে দেখুন আপনারা, ওই পাশে দেখুন, ওই পাশের মন্দির ভিড়। এটাও একটা পুরানো প্রাচীনতম মন্দির। দেউলঘাটাতে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো খুবই পুরনো, কিন্তু দুঃখের বিষয় যে সেটাকে সংস্কার করা হয় না। একদমই সংস্কার করা হয় না। এক একটা পাথর, এক একটা ইটের যা সাইজ দেখলে পরে আপনার বুঝে, এবং মন্দিরের গায়ে যে খোদাই করা অংশ দেখুন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর যেন সবার মঙ্গল কামনা করে। আজকের ভিডিওটা আমরা এই বলে শেষ করি। জয় ভোলেনাথ।